নমস্কার, পাঠ করছি কবি উজান উপাধ্যায়ের লেখা গদ্য কবিতা কোনো পাথর রবীন্দ্রনাথ নন। তিনি তখন খোয়াই নদীর পাড়ে, যখন ওরা ভাঙছিল ওর ঠোঁট, কিন্তু ওটা উনি ছিলেন না, কোনো পাথর রবীন্দ্রনাথ নন। তিনি তখন চার অধ্যায়ের শেষে, যখন ওরা আছড়ে ফেলল নিচে, কিন্তু ওটা উনি ছিলেন না, কোনো পাথর রবীন্দ্রনাথ নন। রবীন্দ্রনাথ একটি বিশু পাগল, রঞ্জন আর অধ্যাপক ও তিনি কত ভাঙবে, কত লক্ষ পাথর, 600 কোটি রবীন্দ্রনাথ চিনি। ভাঙছ মূর্তি, ভাঙছ অবয়ব, ভাঙছ ওনার প্রিয় সারেঙ্গি, ভাবছ উনি বড়ই আঘাত পেলেন, ভাবছি উনি ভাবতে পারেননি। গীতবিতান শুধুই ছাপা বই, কত কণ্ঠ থামিয়ে দেবে গানের। নিজেই যিনি রোজ নিজেকে ভাঙেন, তাকে ভাঙতে কোন মহাকাল জানে। ভাঙতে ভাঙতে ক্লান্ত লাগলে বলো অতীত আলো এবং আর যা চাও, ডেকেই দেখো, নিজেই ছুটে এসো, হেসে বলবেন এই তো আমি, নাও। কোনো পাথর রবীন্দ্রনাথ নন। নমস্কার।